সন্তানদের প্রতি মায়ের ভালোবাসা হয় অপরিসীম, তবে এবার সেই ভালোবাসা এবং আবেগের সঙ্গে কিছুটা রহস্য মিশিয়ে মুক্তি পাচ্ছে সায়ন্তন ঘোষালের পরিচালনায় নতুন ছবি ম্যাডাম সেনগুপ্ত। আজ আমি কোথায় চলে এসেছি এই ছবির স্পেশাল স্ক্রিনিং ও প্রিমিয়ারের অনুষ্ঠানে। চলুন ঘুরে দেখাই আপনাদের এবং শুনে নিই এই ছবি নিয়ে কি বলছে ছবির কলাকুশলীরা।
যখন আমি ম্যাডাম সেনগুপ্তের নামটা শুনেছিলাম তখনই একটু অবাক হয়েছিলাম যে এরকম নাম আগে কখন আমার কাছে আসেনি। একটা ছবি আমি অগ্নিদেবের সঙ্গে করেছিলাম যেটার নাম ছিল মিসেস সেন। তো এটা বেশ আনন্দ লাগছিল যে বেশ আমার নাম দিয়ে করেছে তো, কিন্তু তাতে মনে হলো যে আমার দায়িত্বটা বোধহয় আরেকটু বেড়ে গেল। এবং আমার সব সিনেমাতে একটু দায়িত্ব বাড়ানোই থাকে আমার উপরে, কিন্তু এটাতে মনে হলো আরেকটু দায়িত্ব বাড়লো। আর এটা আমার ডিরেক্টর এবং ডিরেক্টোরিয়াল টিম এবং প্রডিউসার সবাই মিলে একসাথে ঠিক করেছিলেন যে এই নামটা দেওয়া হবে, কারণ সত্যি কথা এই নামটার মধ্যে কোথাও একটা কিছু রহস্য তো লুকিয়েই আছে। আর সব থেকে ভালো লাগছে যে রহস্যের সাথে সাথে এই গল্পটার মধ্যে একটা খুব আবেগপ্রবণ গল্প, এবং যেটা মা আর মেয়েকে অবলম্বন করে, এবং সেটা খুব ইন্টারেস্টিং। এবং মা মেয়ের বেশ কিছু গল্প নিয়ে আমি কাজ করছি অলরেডি, পুরাতনেও করেছি এবং পুরাতন একটা দারুণ সাকসেস পেয়েছে। আর আমি মনে করি যে সবার সিনেমার মধ্যে যদি আবেগটাও থাকে আর মানে ভেতরের আবেগ এবং ভেতরের যে কি বলবো আবেদনটা থাকে, তাহলে সিনেমার দর্শককে টাচ করবেই। তো এটা থ্রিলারের সাথে সাথে একটা আবেদনময় গল্প।
ঋতুদির সঙ্গে আমার সেকেন্ড ফিল্ম অনেক বছর পর। আর অবভিয়াসলি এটা একটা সাসপেন্স থ্রিলার, মার্ডার মিস্ট্রি, তার সবাই খুব উপভোগ করবে বলে আমার বিশ্বাস। এবং এর মধ্যে আছে সুকুমার রায়ের আবোল তাবোলের ছোঁয়া, সেটা একটা অন্য অ্যাঙ্গেল, একটা অন্য মাত্রা দিয়েছে ছবিটাকে। আমার মনে হয় দর্শকের সবার খুব ভালো লাগবে।
আবার একটা নতুন বাংলা ছবি আসছে, সেটা সবসময় আমাদের ইন্ডাস্ট্রির জন্যে, আমাদের দর্শকদের জন্যে, আমাদের সকলের জন্যে খুবই ভালো একটা খবর। আর বিশেষত আমার আরেকটা জিনিস সেটা মনে হয় যে ঋতু আমার অত্যন্ত ভালো বন্ধু, ওর সঙ্গে আমি এতদিন এত বছরের বন্ধুত্ব এবং ও এত নানান ধরনের ছবি করছে, তাই my best wishes to Ritu, to Nandi Films. এবং আমি যেটা শুনছিলাম যে এখানে একটা মিস্ট্রিও আছে, একটা অন্য ধরনের গল্প আছে যেটা আরো পাঁচটা মিস্ট্রি বা এরকম ধরনের গল্পের থেকে আলাদা। So hoping for the best. সায়ন্তনকে আমার অনেক অনেক শুভেচ্ছা। সুতরাং দেখো, একটা নতুন ছবি আসা মানেই একটা সেলিব্রেশন, এবং আমি দর্শকদের সবাইকে বলবো যে তারা আসুন, দেখুন। আমার মনে হয় এখন এক ঝাঁক ছবি, নতুন নতুন ছবি আসছে যেগুলো সবকটাই আর একটা ছবির থেকে আলাদা। সুতরাং দর্শকরা নানান স্বাদে ভরপুর থাকুন উইথ বাংলা ফিল্মস।
আরও একটা রহস্যের ছবি নিয়ে আসছো তুমি পর্দাতে, কি বলবে ছবিটা নিয়ে?
ছবিটা আরও একটা রহস্যের সিনেমা হলেও যেটা ইউনিক এই সিনেমাটায় সেটা হচ্ছে এটা কিন্তু একটা ইমোশনাল থ্রিলার। আমার মনে হয় এখানে ইমোশনের প্রচুর জায়গা আছে, ইন্টারপার্সোনাল রিলেশনশিপের প্রচুর জায়গা আছে, এবং সবশেষে একটি মা এবং মেয়ের গল্প, যেখানে মা নিজের মেয়েকে যে হাতে বড় করেছে সেই হাতে মুখাগ্নি করছে, এবং ওনার একটা ডিটারমিনেশন আছে যে ওনার মেয়ের এই অবস্থা যে করেছে, মানে মার্ডার হয়েছে ওনার মেয়ে, তোমরা ট্রেলারে দেখতেই পেয়েছো, তাকে খুঁজে বার করা এবং শাস্তি দেওয়া। তো এটা কিভাবে হয় এবং আদৌ তিনি পারেন কিনা এই নিয়ে গল্প।
ঋতুদির সঙ্গে এটা প্রথম কাজ, অভিজ্ঞতা নিয়ে যদি কিছু বলো।
হ্যাঁ, অভিজ্ঞতা অসাধারণ, অভিজ্ঞতা ওয়ান অফ my finest আমি বলবো অভিজ্ঞতার দিক থেকে। কারণ অ্যাজ এ হিউম্যান বিং ঋতুদি, মানে যখন কাজ করি তখন বুঝতে পারি যে একজন উনি সুপারস্টার কিভাবে হলেন এবং এত দিন ধরে কিভাবে সেই জায়গাটা ধরে রেখেছেন। That is very important. মানে সাকসেস পাওয়া অনেক সময় হয়ে যায় একটা দুটো, কিন্তু সেটা ধরে রাখা এত বছর ধরে, 30 বছর ধরে, this is not a matter of joke. যেটা আমি বুঝেছি এই কাজটা করতে গিয়ে অনেক কিছু শিখেছি, খুবই এক্সাইটিং জার্নি।
আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি সায়ন্তনের ফ্যান, মানে ও যে ধরনের ছবি করে, ওর যা ভিশন আমার ভীষণ ভালো লাগে। আর তারপর এটা ঋতুর ছবি, তো ঋতু শুধুমাত্র বন্ধু নয়, ঋতুকে অভিনেত্রী হিসেবে আমি ভীষণ সম্মান করি। আর ও যে ধারাবাহিকভাবে এত বছর ধরে এত ভালো কাজ করে যায়, এটা সত্যি আমাকে অনুপ্রাণিত করে। আর আজকে আমি এসেছি ছবিটা দেখতে, তাদেরকে সাপোর্ট করতে, এবং এই ছবির মাধ্যমে নতুন বাঙালি প্রডিউসার আমাদের বাংলা ছবি করতে আসছেন, প্রদীপবাবু, তাকেও উৎসাহ জানানোর, উৎসাহিত করার জন্য এসেছি।
পরপর বেশ কয়েকটা ছবি রিলিজ করলো, আবার একটা করছে আজকে। এবং ও যে খুব ভালো কাজ করে, ওর টিম খুব ভালো কাজ করে, সেটা তো দেখিয়েই দিয়েছে। তো আশা করছি এই ছবিটাও খুব ভালো হবে, দর্শক এনজয় করবেন এবং হল ভরে দেখবেন।
আজকে ম্যাডাম সেনগুপ্তর প্রিমিয়ার প্লাস স্পেশাল স্ক্রিনিং, কি বলবেন এটা নিয়ে?
গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। নন্দী মুভিজ, সায়ন্তন, ঋতুদি, খুব ভালো হোক সবার।
কি বলবে আজকে ম্যাডাম সেনগুপ্তর প্রিমিয়ার প্লাস স্পেশাল স্ক্রিনিং?
আমাদের যিনি ম্যাডাম সেনগুপ্ত তিনিই আজকে ম্যাডাম সেনগুপ্ত, মানে আমাদের ঋতুদি। এবং ঋতুদির ছবি মানেই নতুন কিছু একটা চমক থাকে। She is a magician. তো আমরা খুবই এক্সাইটেড। তার সাথে এরকম একটা অনসাম্বল কাস্ট রয়েছে যেখানে বলিউড টলিউড একসাথে হয়েছে। সায়ন্তন ঘোষাল যে এই পার্টিকুলার জনারটাতে মানে পিএইচডি করে রয়েছেন, যে সাসপেন্স থ্রিলার, সেরকম একটা মুভি দেখতে চলেছি আমরা। তো ভেরি ভেরি এক্সাইটেড। আমার মনে হয় যে এটা বাংলা সিনেমায় এবছর একটা ওয়ান অফ the blockbuster হতে চলেছে।
আর থ্রিলার সিনেমা তোমার নিজের কতটা ভালো লাগে?
ভীষণ ভালো লাগে। মানে আমার মনে হয় বাঙালিরা জন্মেছে থ্রিলার সিনেমা দেখার জন্য, সাসপেন্স থ্রিলার, যেটা আমরা ফেলুদা থেকে শুরু করে ব্যোমকেশ থেকে শুরু করে সব কিছুতেই আমরা কিন্তু ওই সাসপেন্স থ্রিলারটা দেখতে ভালোবাসি। কারণ আমার মনে হয় বাঙালি খুবই বুদ্ধিমান, তো বাঙালি ভালোবাসে রহস্য সলভ করতে। তো সেটাই হয়তো আজকে আমরা দেখতে পাবো আরেকটা রহস্য, আরেকটা ধাঁধা, যেটা আমরা বসে বসে সলভ করবো এখন।
লাস্টে দর্শকদের জন্য কি বলবে ছবিটা?
দর্শকদের এগেন যে ওই যে বাঙালি সাসপেন্স থ্রিলার দেখতে ভালোবাসে, তাই আমি শিওর যে আপনারা এই ছবিটা ভীষণভাবে এনজয় করবেন, ভালো লাগবে। তো আবার বাঙালির ফেভারিট জনারের মুভি আসছে ম্যাডাম সেনগুপ্ত, অবশ্যই দেখুন, ভালো লাগবে।
প্রথম লুকটা দেখে যেরকম মনে হচ্ছে, মনে হচ্ছে একটা থ্রিলার গোছের হতে পারে। সো আগে থ্রিলার, আমি কোনোদিন স্পট স্পয়লার করবো না, আগে দেখবো, দেখে তারপর বলবো।
আর আমি তো এসেছি ম্যাডাম সেনগুপ্ত দেখতে, রাদার দেন ম্যাডাম সেনগুপ্তর সাথে দেখা করতে, এটাই হচ্ছে আমার কাছে। আর ছবিটা তো আমার খুব ভালো লেগেছে, আর যারা যারা কাস্টিং তারা সকলে আমার অত্যন্ত খুব প্রিয়, এবং সেই জন্যই দেখতে এসেছি। আগে সিনেমাটা দেখি।
এখানে সবসময় আসলে ভালো লাগে, কারণ ছবি রিলিজ হয়, আর স্পেশালি ঋতুর ছবি, ঋতুর ছবি মানে দেখতেই হবে, নাহলে প্রচুর Yeah.
Powerhouse of energy. Have to be there. একদম she is the one soldier, one woman soldier we have.
And all the best to Sayantan and entire team.
খুব এক্সাইটেড। ঋতু মাসির যে কোনো ছবি যখনই রিলিজ হয়, মাকে খুব ভালোবাসেন, অ্যান্ড মা আর ঋতু মাসির বন্ড দেখতে আমার খুব ভালো লাগে, because they are so tight. আর আজকের মুভিটা দেখতে আমি খুব এক্সাইটেড।
আজকে আমি ভীষণ excited. Finally the mystery will unfold today. আর আজকে অ্যাকচুয়ালি আমার জন্য আর একটা দিন, যেখানে আমি যেরকম পুরাতনের জন্য এসেছিলাম সাকসেস, সেখানে সেলিব্রেট করেছি ঋতুর সঙ্গে। আজকেও আমি মনে করছি ম্যাডাম সেনগুপ্তর সঙ্গেও এই সাকসেসের এই জার্নিটা যেটা ঋতু অ্যাকচুয়ালি এখন করছে, আমি কিন্তু খুবই আশাবাদী। আর ইন্ডাস্ট্রি কিন্তু খুব ভালো ভালো একটা কাজ এখানে এখন করে যাচ্ছে।
আর অডিয়েন্স কিন্তু খুব ভালো ভালো উপহার পাচ্ছে। অডিয়েন্সের জন্য একটা খুব নতুন মিস্ট্রি জনার একটা ফিল্ম এসছে, যেটা আমরা তো এনজয় করবোই, আমি দেখতেও খুব এক্সাইটেড। আর সবাইকে আমি অনুবাদ জানাবো যে তারা সবাই এসে এই সিনেমাটাকে দেখুক। আমার তরফ থেকে এটাই হচ্ছে শুভেচ্ছা সবাইকে।
দেখে নিলেন কেমন হলো ম্যাডাম সেনগুপ্ত ছবির স্পেশাল স্ক্রিনিং ও প্রিমিয়ারের অনুষ্ঠান এবং শুনে নিলেন এই ছবি নিয়ে কী বলছেন কলাকুশলীরা। মামের ভালোবাসার সঙ্গে রহস্য ও এক অন্য রকমের আবেগকে তুলে ধরতে চলেছে এই ছবি। আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে একদম জানাতে ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।